23শে নভেম্বর আমরা জানি যে আওয়ামী লীগ এর পক্ষ থেকে কিন্তু একটি লকডাউনের ঘোষণা দেওয়া হয়েছে, যার প্রেক্ষিতে কিন্তু সারা দেশের বিভিন্ন জায়গায় কিন্তু ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে এবং ঢাকার বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগের ঘটনা দেখেছি, ককটেল বিস্ফোরণের ঘটনাও কিন্তু দেখেছি। তো এরই মধ্যে যেটি হচ্ছে যে আসলে ডিএমপি পক্ষ থেকে কিংবা পুলিশের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে আসলে ওই ধরনের বড় ধরনের কোনো ঘটনা ঘটার কোনো আশঙ্কা নেই, কারণ আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট পরিমাণের অ্যাক্টিভ রয়েছে। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে যে জায়গাটির চিত্রটি দেখাচ্ছি সেটা হচ্ছে যে ঢাকা মিরপুর 11, অর্থাৎ যেহেতু ঢাকা মিরপুর 11 বাস স্ট্যান্ড পাশাপাশি একদম 10 থেকে 12-র মাঝামাঝি জায়গা এবং 11 নম্বর মেট্রো রেল স্টেশনটি রয়েছে। তো সেই ক্ষেত্রে আসলে যাতায়াত যারা করে থাকে বা যারা যাত্রী সাধারণ বা জনসাধারণ যারা যাতায়াত করে থাকে তারা কিন্তু মিরপুরের এই সাইডটির অবস্থা কি সেটি একটু দেখানোর জন্য মূলত আসলে এই ভিডিওটি করেছি। তো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি মিরপুর 11-র এখানকার চিত্র, এখানকার পরিস্থিতি। তো স্বাভাবিকভাবেই এখানে গত নভেম্বরের যদি বলতে চাই যে অন্যান্য যে জায়গাগুলো রয়েছে ঢাকার বিভিন্ন জায়গায় আমরা অগ্নিসংযোগ দেখেছি কিংবা ককটেল বিস্ফোরণ দেখেছি, যেটি আসলে এই মিরপুর 10, 11, 11.5 বা 6 এই সকল জায়গাগুলোতে আসলে ওরকম কোনো ঘটনা কিন্তু এখনও পর্যন্ত ঘটেনি। কিছুক্ষণ পর পর আমরা লক্ষ্য করছি যে আইন শৃঙ্খলার বাহিনী, যৌথ বাহিনীর গাড়ি কিন্তু তারা কিন্তু মহড়া দিচ্ছে এবং সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। পাশাপাশি যদি এখানে সন্ধ্যার পরের পরিস্থিতি যদি একটু বলতে চাই তাহলে দেখবে যেটি হচ্ছে যে এখানকার বিএনপির পক্ষ থেকে আমরা বেশ কয়েকটি মিছিল কিন্তু আমরা এই লকডাউন বিরোধী কিছু মিছিল কিন্তু এবং স্লোগানে মুখরিত কিছু মিছিল কিন্তু আমরা এর মধ্যে দেখেছি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবারও বলছি যে আমি এই মুহূর্তে যে জায়গার চিত্রটি দেখাচ্ছি, বিশেষ করে যারা মেট্রো রেলে চলাচল করেন তারা আসলে হয়তো অনেকেই যারা ঢাকার বাইরে আছেন তাদের একটি ধারণা হতে পারে যে আসলে মেট্রো রেলের চলাচল ব্যবস্থার অবস্থাটি কী। তো সেটি কিন্তু আমি যেটি লক্ষ্য করেছি যে 11 নম্বর মেট্রো রেল স্টেশনে আমি উঠেছিলাম, সেখানেও কিন্তু আমরা সাধারণ যাত্রীদেরকে নর্মালি চলাচল করার জন্য দেখছি, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকেও এখানে যথেষ্ট পরিমাণে তৎপর থাকতে দেখছি। এবং যেটি হচ্ছে যে আসলে কার্ড শো করে বা পাঞ্চ করে যে মেট্রো রেলে প্রবেশ করতে হয় সেই জায়গাগুলোতেও কিন্তু আমরা দেখেছি যে এখানে প্রায় পুলিশ আসলে অনেককে চেক করে, যাদের কাছে ব্যাগ রয়েছে সে চেক করে কিন্তু ঢোকাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল মিরপুর 11 থেকে সর্বশেষ তথ্য।